And foot over bridge.
ছিল Khandakar পাড়া
Oishi plays with her brother.
তারপর থেকে আমরা কোনো রকমের মেরামতের বরাদ্দ এখানে পাইনি। ঠিক আছে? তোমরা দেখলে আমার এই দেশে ট্র্যাকের রুম আসো, তোমরা যখন আসছো, যদিও আমার এই ভবনের জন্যই আমি খুব ব্যথিত যে আমার পরীক্ষা চলছে ক্লাসে, ক্লাসের সমস্যা নাই, তোমরা লাগাতে সেরাম নিতে পারো।
বাচ্চাদের সমস্যা।
এই ওদের পরীক্ষা চলছে, ওপাশে ক্লাস চলছে।
With her father. After school,
আমি শিক্ষকের অভাবে মানে আমি আমার মতো এই বয়সে আমি দুটো টিচার, চতুর্থ দুটো টিচার আমি আজকে এখন সামনে আছে অন্যান্য শিক্ষকরা তাদের মুখের দিকে তাকিয়ে।
she returns home with her mother. They always use the zebra crossing.
ধন্যবাদ তোমাকে, যেহেতু তোমরা আমার বিদ্যালয় পর্যন্ত এসেছো, আন্তরিকভাবে হেউলিবুনিয়া স্কুলের পক্ষ থেকে তোমাদেরকে আমরা স্বাগত জানাই এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার বিদ্যালয়টি 2 বছর আগে কাজ শুরু হওয়ার পরেও আজ পর্যন্ত আমার বিদ্যালয়টি খুব স্লো গতিতে, ধীর গতিতে। আমি উপজেলা প্রকৌশলী, জেলা এক্সিএন সবার শরণাপন্ন হয়েছে, সবার কাছে আমি গিয়েছি, কথা বলেছি, তারপর আমি প্রতিকার পাই না। না পাওয়ার কারণে আমার অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুল, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর ছেলেমেয়েরা নিচে খুব একটা অস্বাস্থ্যকর জায়গায় ক্লাস করে, যেটা খুবই ঝুঁকিপূর্ণ। যে জন্য আমি খুবই মানে আন্তরিকভাবে আমি ব্যথিত এবং দুঃখিত। তো তোমাদের এই নিউজের বদৌলতে যদি আমার এই বিদ্যালয়টি দ্রুত গতিতে চলে, তাহলে আমি চিরকৃতজ্ঞ তোমাদের কাছে। যে এই বিদ্যালয়টি এই স্লো গতিতে অল্প কিছু কিছু মাল আনে, কাজ বিল পাওয়ার জন্য শুধু তারা কাজ করে। কারণ হয়েছে গ্রেড বিম পর্যন্ত মাল আনছে, করে আবার ফেলাই রাখবে। এভাবে ফেলাইয়া রাখতে রাখতে আমার বিদ্যালয়ের মানে আমার ছেলে মেয়েদের লেখাপড়া যথেষ্ট বিঘ্নতা ঘটছে, যেটা মানে অকল্পনীয়, যেটা আমরা চিন্তাও করতে পারি না। আমরা খুবই সমস্যায় ফিল করতেছি স্কুলে।
স্যার, এই যে কলমগুলো শুধুমাত্র দাঁড় করানো হয়েছে, এটা কত বছর ধরে চলবে?
এটা 2 বছর পর্যন্ত এই কাজটি চলে আমাদের। এটা বামনার হেমায়েত নামে একজন কন্ট্রাক্টর আছে, উনি কাজটা পেয়েছেন।
2 বছরে।
তো আমরা কন্ট্রাক্টর না, যেহেতু আমাদের প্রাথমিক অধিদপ্তরের কাজ, আমরা বারবারই থানা ইঞ্জিনিয়ার সাথে এটা নিয়ে আলাপ করছি, এসওর সাথে আলাপ করেছি যে ভাই এইভাবে এইভাবে। তারপরে যে পাথরের কথা তোমরা আগেই আমাকে বলছো যে পাথর তো নিম্নমানের, হ্যাঁ, সেখানেও আমি কমপ্লেন করেছি, কিন্তু আমরা ইঞ্জিনিয়ার কাছে বলছি যে দেখেন এই পাথর তো অত মানসম্মত না। এখন আমি চিন্তা করি আমার কাজ দরকার, এখন মান বা অন্যান্য দেখার দায়িত্ব যারা টেকনিশিয়ান আছে, ইঞ্জিনিয়ার, তাদের বিষয় এটা।
এখন আপনার আসলে চাহিদা কি? আমরা তো
আমার চাহিদা হইলো এই বিদ্যালয়টি দ্রুত যাতে কাজ সম্পন্ন হয়ে আমার কোমলমতি শিশুরা স্বাস্থ্যসম্মত জায়গায় বসে যেন একটু পাঠদান পেতে পারে। এটা হতদরিদ্র একটা খুবই নিম্ন এলাকায়, এটা আশেপাশে ম্যাক্সিমামই আমাদের গরিব মানুষজন। আমরা চাচ্ছি এই গরিব কৃষকের ছেলে মেয়েদেরকে শিক্ষা দীক্ষা করে একটা ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে, এটাই আমাদের লক্ষ্য। এছাড়া আমাদের কোনো চাওয়া পাওয়ার কিছু নেই।
স্যার, আপনি এখন আমরা যখন দাঁড়িয়ে আছি এই স্থানের নাম কি?
জি, এটার নাম হলো হেউলিবুনিয়া, গ্রামের নাম, বিদ্যালয়ের নাম হেউলিবুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আর স্যার আপনার নাম প্লিজ?
আমার নাম মোহাম্মদ আবু আইয়ুব মোল্লা। আমি বিগত 10 বছর খেজুরতলা স্কুলে চাকরি করেছি, আবার এখানেও আমি 10 বছর মতো কাজ করতেছি এবং বিভিন্ন সহযোগিতার মাধ্যমে এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু এই বিল্ডিংয়ের নির্মাণ কাজের জন্য আমি বারবার করেছি। ওখানে আমি যে লাস্ট যে বছর এসেছি 42 জন পঞ্চম শ্রেণীতে ছিল। সোনার বাংলা থেকে আমার খেজুরতলা পর্যন্ত সমস্ত ছেলে মেয়ে আমার ওই স্কুলে আসতো। লাস্ট 42 জনের মধ্যে 38 জনে গণিতে প্লাস পেয়েছিল, এতটুকু পর্যন্ত আমি বলতে পারি।
স্যার, এখন শিক্ষা ব্যবস্থার অবস্থাটা কিন্তু খুবই খারাপ অবস্থায় চলে গেছে।
খুবই ঝুঁকিপূর্ণ, সেটা তো আপনারা যেহেতু সব দিকে দেখেন কি অবস্থা, আমার চেয়ে আপনাদের নখদর্পণে অনেক বেশি, যেহেতু আমার ডিপার্টমেন্ট সম্পর্কে আমি এর বেশি কিছু বলতে চাই না।
জি, তো স্যার আমরা এই ভিডিওটি শেষ করব, কিন্তু তার আগে আমার কথা হচ্ছে যে যদি 2 বছর লাগে শুধুমাত্র কলম দাঁড় করাতে, তাহলে এই ভবনটা কত বছরে হবে?
জি জি,
এটা কিন্তু আসলে যারা কোমলমতি শিক্ষার্থী তাদের খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ, এটার সাথে খেজুরতলা বিল্ডিংও ছিল, আপনারা দেখেছেন অলরেডি অনেক আগে হ্যান্ড ওভার হয়েছে, এই একসাথেই টেন্ডার
হাজরতলা স্কুলের বিল্ডিং এ এখন ক্লাস করাচ্ছে আর আপনারটা চলছে।
করাচ্ছে। জি, এখন পর্যন্ত গ্রেড বিমই হয়নি আমার, আপনারা দেখতে পাচ্ছেন বাস্তবে।
আচ্ছা, তো যারা যথাযথ কর্তৃপক্ষ আছেন আপনারা অবশ্যই এই বিদ্যালয়টির দিকে সুনজর দেবেন।
জি।
এই শপথ ব্যক্ত করে আমি স্যারের পক্ষ থেকে আপনাদের কাছে আসলে বিনীত অনুরোধ করছি।